আরে ভাইরে ভাই, আবারও মেগাস্টার shakib khan অপু বিশ্বাসের প্রেমে পড়েছেন। আর এই বিষয়টা তিনি নিজে তার কথার মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন। একটা সংবাদ সম্মেলনে তিনি যখন স্পিচ দিচ্ছিলেন তখন তার কাছে জিজ্ঞাসা করলে অপুর বিষয় নিয়ে তিনি হুট করে বলে ফেললেন যে অপু এত সুন্দর হয়ে উঠেছে কি করে, এটাই তিনি বুঝতে পারছেন না। যার মানে তিনি অপুকে লক্ষ্য করছেন। অপুর নতুন নতুন কাজের দিকে তার নজর অবশ্যই রয়েছে, যে কারণে তার চোখে অপুর এই নতুন পরিবর্তন, তার এই নতুন করে শুরু করার এই উদ্যমটা চোখে পড়েছে। আর এখনই সে অপুকে দেখে মুগ্ধ হয়ে গেছে। আর এই বিষয়টাই নিয়ে তিনি নিঃসংকোচে ক্যামেরার সামনে বলেছেন। আর এই খবরটা যখন থেকে ভাইরাল হয়েছে তখন থেকে অনেকের প্রশ্ন, এবার বুবলির পাত্তা আসলেই কেটে যাবে, কারণ অপু এখন এন্ট্রি নিয়েছে। অপু এবং শাকিব তারা একসঙ্গে মিলে পঁচাত্তরটা ছবিতে অভিনয় করেছে, তাই তারা যত দূরেই যাক না কেন তাদের মধ্যে একটা বন্ডিং আলাদা লেভেলে রয়েছে, এটা আমাদেরকে মানতেই হবে। তাই দিন শেষে হলেও শাকিব অপুর কাছেই যে এইভাবে ফিরে আসবে এটাই প্রত্যাশিত ছিল, কিন্তু এভাবে শাকিব অপুকে প্রশংসা করবে এটা আমরা কখনোই কল্পনা করিনি। বাদবাকি অপুকে নিয়ে শাকিবের এই প্রশংসার বিষয়টা আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।